শুরু হচ্ছে শওকত ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সেল টাউন নামে তাদের এই শপটিতে।
হ্যাঁ
এই শপটিতে কিন্তু আজকে আমাদের আপনাদের অত্যন্ত পরিচিত একটি মুখ কাউসার ভাই।
জি ভাই,
আজকে কিন্তু আমরা কাউসার ভাইয়ের কাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন oppo, vivo সকল প্রকার যে কোনো রকমের কম বাজেটের ভিতরে যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ইউজড ফোন নিতে, তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এই শপটিতে আমরা আজকে পরিচিত হব। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
ভাই শুরুতে আপনাদের শপ লোকেশনটা জানবো।
আমাদের সব লোকেশন হলো মিরপুর 2 শপিং সেন্টার, 655 নম্বর সেল টাউন শপ। লিফট থেকে, প্রথম লিফট থেকে উঠেই আপনার 5, লিফটের 5, লেভেল 6, হাতের ডান সাইডে চলে আসবেন, সাথে সাথে আমাদের সব লোকেশনটা পেয়ে যাবেন।
জি, চলে আসবেন সেল টাউন এই শপটিতে।
655 নম্বর সেল টাউন।
ভাই যারা আপনাদের দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা?
তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে। তারা যদি 1020 টাকা কুরিয়ার মাধ্যমে পাঠায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের হাতে পৌঁছে যাবে কুরিয়ার মাধ্যমে, এবং কি হোম ডেলিভারি।
কুরিয়ার মাধ্যমে চলে যাবে সারা বাংলাদেশে, এমনকি বিদেশ থেকে অর্ডার কনফার্ম করা যাবে।
জি, আপনি প্রবাস থেকেও যদি অর্ডার করেন সেক্ষেত্রেও আমাদের
ভাই আজকে কি উড়াদুরা অফার থাকছে?
আজকে উড়াদুরা অফার, আজকে ফাটাইলাম মানে পুরা হিট করে দেবো, আজ যা মারিয়ালাম এতে।
একদম ফাটাই ফেলাইবেন বলেন কি? তো ভাই শুরু করেন, আজকে কোনটা দিয়ে শুরু করতে চান? এত ভিউয়ার্স আরেকটি কথা না বললে নয়, যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকবেন।
জি, আজকে দিচ্ছি অফার প্রাইজে
মাত্র জি
Mi3 আজকে মাত্র 2990 টাকা, 4 64, 4 জিবি 64 জিবি মাত্র 2990 টাকায় পাচ্ছেন।
ক্যামেরা সব অন 2990 টাকা, 464। অস্থির অস্থির একটা কালেকশন ভাই। বলেন কি ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, একবারে কমে দিচ্ছি, full fresh phone, box charger সব সহ পাচ্ছেন, 10 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এবং কি আপনার 2 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস।
কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি কয়দিনের? 2 ইয়ার Service warranty.
জি,
তো ভিউয়ার্স যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি কাউসার ভাইয়ের কাছ থেকে আপনারা ফোনটি নিতে পারবেন।
ফোনটি নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনি পারচেজ করতে পারবেন আমাদের এই ফোনটা।
তারপর
তারপর Oppo F1s 4 64, 4 GB 64 GB, একবারে ফুল অথেন্টিক একটা প্রোডাক্ট।
400,
এটা কিন্তু হোম বাটনে ফিঙ্গার। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
মাত্র 4000।
তারপরে যাচ্ছে হলো Oppo A3s 6 GB 128 GB, 6 128, এটাও অ্যাভেলেবেল আছে, চার্জার বক্স সহ পাচ্ছেন।
Oppo A3s 6128 বক্স চার্জার সহ।
জি, এটা রেট দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা, একবারে 6000 টাকা।
একটু কমান ভাই, একটু কমবো না?
আচ্ছা, 200 টাকা কম রাখবো, 5800 টাকা, 5800 টাকা, একবার হোলসেল প্রাইস 5800 টাকা।
200 টাকা কম, 5800 টাকা দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, বোঝার উপায় নাই যে আসলে সেটটি ইউজ হয়েছে।
তারপরে যাচ্ছি Oppo A5s 6 128, 6 128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
Oppo A5s 6128 মাত্র 6500, মাত্র 6500।
হ্যাঁ,
অস্থির অস্থির একটা কালেকশন, কালারটা কিন্তু সেরকম।
তারপরে যাচ্ছি Vivo Y85, Vivo Y85 6 128, এটার রেট দিচ্ছে আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
Vivo Y85 কালারটা অত্যন্ত চমৎকার। 5500, 5000 করেন ভাই, 5500 কমানো যাবে না, হবে না, বলেন কি ভাই।
না, 5500 একবারে ফিক্স, যদি বলেন 1 টাকা আড়াই গেছে তাও হবে না, একবারে ফিক্স অফার প্রাইজে বলে দিচ্ছি।
তারপর
Vivo Y95 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 5800 টাকা।
6128, মাত্র 5800 টাকা।
নচ ডিসপ্লে একটা ফোন,
অস্থির,
আজকে রেট দিচ্ছে মাত্র 5800 টাকা।
মাত্র 5800।
তারপর যাচ্ছি ভিভো Y17, 8/256, 6/128, 6/128-এর দাম আছে হলো 7500 টাকা।
Vivo Y17, 8/256, 6/128। ভাই কালারটা কিন্তু হেভি জোস।
ভাই এটা Snapdragon processor, Snapdragon processor, gaming processor, জি, 5000 mAh battery, জি।
Snapdragon processor, gaming, 8/256, Vivo, 5000 mAh, অস্থির একটা কালেকশন।
এটা চার্জের গ্যারান্টি আছে, ডাইরেক্ট 2 দিন চার্জের গ্যারান্টি আছে, 2 দিন চার্জের গ্যারান্টি আছে।
আল্লাহ বলেন কি, 2 দিন গ্যারান্টি। প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র, আমি বললাম তো 6/128 7500 টাকা, এটাও আজকে 7500 টাকা, একই রেট, একই রেটে দিচ্ছি আজকের জন্য শুধু অফার।
ডিসকাউন্ট দিতে হবে 7500 সেম। তারপর শুধু আজকের জন্য
তারপরে Vivo Y11, Y11 এটাও 6/128, 5000 mAh battery, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, এটারও রেট দিচ্ছিল আজকে মাত্র একবার অফার প্রাইজে, অফার প্রাইস 7000 টাকা, মাত্র 7000 টাকা।
Vivo Y11, অস্থির, মাত্র 7000। যারা কিনা সেলফি তুলতেছেন তাদের জন্য এই সেটটি আপনারা নিতে পারেন। ভিভো
তারপরে Oppo A31, Oppo A31 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
31, 6/128, 8500, মাত্র 8500,
শওকত ভাইয়ের জন্য ডিসকাউন্ট আছে আরো 500 টাকা, 8000 টাকা রাখবো, 8000 টাকা রাখবো।
8500 টাকা ডিসকাউন্ট।
তারপরে ভিভো Y19, Y19, ভাই ক্যামেরাটা হেভি, ক্যামেরাটা দেখছেন, ক্যামেরার জন্য হেভি একটা ফোন।
Vivo Y19, জি অস্থির একটা ক্যামেরা,
যারা মিড বাজেটের ভিতরে ক্যামেরা, ভালো ক্যামেরা চায়, অল্প বাজেটের ভিতরে ভালো একটা ক্যামেরা চায়, ভালো একটা ফোন যায়, তাদের জন্য এই ফোনটা।
তাদের জন্য
এটা 6/128, এটাও 5000 mAh battery, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9000 টাকা।
মাত্র 9000। একটু কমান ভাই, একটু কমান, 9000।
আরো ডিসকাউন্ট হলো 500 টাকা, আরো ডিসকাউন্ট 500 টাকা, 9500 টাকা, না 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা,
ভিউয়ার্স 8500। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভিভো একেবারে ফ্রেশ কন্ডিশন, বোঝার উপায় নেই যে আসলে সেটটি ইউজ হয়েছে।
8500 টাকা।
আপনার যে সেটটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপর
তারপরে যাচ্ছে হলো Vivo Y21s 6/128, side mount finger, 6 GB 128 GB, এটাও কিন্তু একটা ক্যামেরা ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ ট্রিপল এআই ক্যামেরা, ঠিক আছে।
128, অস্থির, 50 মেগাপিক্সেল,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা রাখবো, 10,000 টাকা রাখবো,
মাত্র 10,500। ওয়াও, আরও 500 ডিসকাউন্ট, 10,000, 10,500 টাকা ডিসকাউন্ট থাকছে স্পেশাল।
জি।
আর
তারপরে ভিভো Y20s 8/256, 8/256, 11,000 টাকার ফোন, 11,000 টাকার ফোন আজকে দিব মাত্র 10,500 টাকায়, আরো 500 টাকা ডিসকাউন্ট।
Vivo Y20 8/256, 11,000 টাকার ফোন, মাত্র 10,500, আরও 500 ডিসকাউন্ট।
তারপরে Oppo F17, Oppo F17 2022, 8/256 বা in display finger, super AMOLED display.
8/256 Super ML,
হ্যাঁ, super AMOLED display, in display finger. যারা ক্যামেরার জন্য, নেটের জন্য ভালো একটা ফোন খুঁজছেন তাদের জন্য হেভি একটা ফোন,
মানে তাদের জন্য অস্থির।
অস্থির ক্যামেরা ভাই। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র, আজকে দিচ্ছি অনলি মাত্র 11,500 টাকা।
একটু কমান ভাই, 11,000, 11,000।
আচ্ছা 11,000 টাকা রাখবো, 11,000 টাকা রাখবো, 500 টাকা ডিসকাউন্ট। Oppo A57 8/256, 8 GB 256 GB.
A57
ভাই এটা নেটের জন্য কিন্তু একটা হেভি ফোন, গেমিং এর জন্য অনেক ভালো ফোন। 8/256 Oppo, এটা ভলিউম বাটনও অনেক ভালো ভলিউম। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000। একটু কমান ভাই, একটু কমান, কমানো যাবে না।
না ভাই একবার কমে বলছি 10,000 টাকা। তারপরে Mi Note 2 curve ডিসপ্লের একটা ফোন, কার্ভ ডিসপ্লের একটা ফোন আজকে দিচ্ছি মাত্র 8,500 টাকায়, মাত্র 8,500 টাকায়, 4/64, বক্স চার্জার সহ পাচ্ছেন।
MI Note 2 কার্ভ ডিসপ্লে মাত্র 8,500, মাত্র 8,500, 464, বক্স চার্জার সহ
জি। তারপরে যাচ্ছি Vivo S1 Pro 8/128, S1 Pro 8/128, in display finger, super AMOLED display.
8/128,
ভাই ক্যামেরাটা দেখছেন ভাই, হেভি ক্যামেরা।
অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার একটা ক্যামেরা,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা S1 Pro 8/128, 8 GB 128 GB.
মাত্র 9,500, 8/128। তারপর
তারপরে যাচ্ছিল Vivo Y56 8/128, 5G একটা ফোন।
8/1 5G, কালারটা কিন্তু সেরকম ভাই, একটু কমান ভাই, 16,500 টাকা।
হ্যাঁ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 16,500 টাকা, একবারে 16,500 টাকা, 16,500 টাকায়।
কালারটা কিন্তু অত্যন্ত চমৎকার।
তারপরে যাচ্ছি হলো Samsung M12, M12 4/64, 6000 mAh battery.
Samsung 400, 6000 এমএচ ব্যাটারি, মাত্র 8,500 টাকা।
এটা রেট দিচ্ছিল আজকে 8,500 টাকা, একবার ফিক্সড রেট। তারপরে Samsung M31 super AMOLED display, M31, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 6/64, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
super ML 660, মাত্র 10,500,
তারপর স্যামসাং A31, এটা হলো অনলি ডিভাইস পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা রেট দিচ্ছিল আজকে 13,000 টাকা, 13,000 টাকায় Samsung super AMOLED display A31। তারপরে গেমিং একটা ফোন পাবেন Redmi 9 Prime 4/64, 4/64, এটা রেট দিচ্ছিল আজকে 9,500 টাকা, 9,500 টাকা।
460, মাত্র 9,500। অস্থির। একটু কমানো যায় না ভাই?
তারপর Oppo A38, A38, A38 6/128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়।
A38 6/128, সেরকম অস্থির। একটু কমানো যায় না? একটু কমান ভাই, একটু কমান ভাই, আর কমাবেন না।
ভাই একবারে একবারে কমায় বলে দিছি, আর কম হবে না, একবারে বাটার রেট বলে দিছি।
তারপরে Redmi 12C, Redmi 12C, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 11,000 টাকা।
12C মাত্র 11,000, 6/128,
6/128, এটা রেট দিচ্ছে 11,000 টাকা। তারপরে যাচ্ছিল Vivo Y21T, Y21T 4/128, 4 GB 128 GB, এটা বক্স চার্জার সহ পাচ্ছেন।
4/128,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000,
তারপরে Realme 9 Pro 6/128, এটা রেট দিচ্ছি আজকে একবার 16,500 টাকা, 16,500 টাকা।
6/128, 16,500,
তারপরে Realme C33, C33, C33 ভাই চার্জিং এর জন্য খুব ভালো একটা ফোন।
C33
চার্জের জন্য যদি কেউ ফোন ইউজ করতে চান বাসায় কারোর দেওয়ার জন্য কিংবা নিজে ইউজ করার জন্য, রাফ ইউজ করার জন্য খুব ভালো একটা ফোন। এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500,
আর গেমিং এর জন্য যারা ডিভাইস খুঁজতেছেন Realme 9i, Realme 9i gaming এর জন্য হেভি একটা phone.
গেমিং
Realme 9i punch hole display 6/128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা এটা।
6/128 মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। কাউসার ভাই, আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
জি, আরেকবার আমাদের মিরপুর 2 শপিং সেন্টার 655 নাম্বার, সেল টাউন, লিফটের 5।
লিফটের 5 কুরিয়ার ব্যবস্থা থাকবে, যারা আসতে পারবে না দোকানে আর কি,
জি, কুরিয়ার ব্যবস্থা আছে। যারা আসতে পারবে না তারা যদি 1020 টাকা আমাদেরকে বুকিং মানি দেয় তাহলে কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় পৌঁছে যাবে।
বুকিং মানি দিয়ে নিতে পারবেন যে কোনো জায়গায় হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। ছোট্ট ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর আপনারা জানেন কাউসার ভাই কিন্তু একজন খুবই বিশ্বস্ত একজন, চেষ্টা করে সবসময় কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ফোনগুলা। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকটি সময়।